সংস্কার বিষয়ে আলোচনা করতে কাল থেকে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বেলা 2:30টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা বসবেন বিএনপির প্রতিনিধি দলের সাথে। প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেলা 3টার দিকে বসবেন বাংলাদেশ জামায়াত ইসলামের প্রতিনিধি দলের সাথে। এর আগে বুধবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক ব্রিফিংয়ে জানান, রাষ্ট্রের বিভিন্ন কাঠামো সংস্কারে গঠিত 6 কমিশনের কাজের অগ্রগতি নিয়ে আলোচনা হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। তাদের কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করা হবে। এছাড়া আইন শৃঙ্খলার বিষয়েও আলোচনা হবে, নেওয়া হবে পরামর্শ। অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর তৃতীয় দফার বৈঠক এটি।